Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আজকে আমি কি রেসিপি বানাবো। এই যে দেখো শিষ পালং বানাবো রেসিপি। আর এই যে দেখো শিষ পালং দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কিছু কিছু পাতলা আছে, এই যে মোটাও আছে। তো শাকটা হচ্ছে অনেকটাই আছে, অনেকটা নয় কমই আছে। তো চলো এই রেসিপিটা আমি কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করি। আগে আমি যা যা দেবো সব সবজিগুলো কেটে নিই। দেখো পালং শাকগুলোকে বড় বড় করেই কেটেছি, এই যে ডাঁটাগুলো বড় বড় করেই কেটে রেখেছি। এখানে পালং শাক কাটা হয়ে গেছে, শিষ পালং। আর এখানে কি কি দিচ্ছি দেখো, এখানে দিয়েছি আলু, কুমড়ো, বেগুন, গাজর, এই যে শিম, তারপরে এই যে মোটা মোটা একটু ডান্ডাগুলো ছিল সেখান থেকে নরম নরম দেখে একটুখানি নিয়েছি। তো এই যে দেখো আমার এটা হচ্ছে কাটা হয়ে গেছে। চলো এবার রেসিপিটা শুরু। পালং শাকটা পুরোটাই আমি সরষের তেলেই বানাবো। তো দেখো কড়াটা যেহেতু গরম হয়ে গেছে, এখানে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতা, শুকনা লঙ্কা, সম্বুড়া ইউজ করছি, যেটা তোমরা পাঁচফোড়ন বলে চিনো বা রাঁধুনি বলে চিনো। তো এখানে দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, একটা কি সুন্দর খুশবু আসছে। তো এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু পেঁয়াজটা ভাজবো না লাল লাল করে, ঠিক আছে? তো আমি একবারে এখানে যেই সবজিগুলো কেটে রেখেছিলাম সবগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু নেড়ে নেব, তলাতে যেই সম্বুড়োগুলো আছে, পেঁয়াজগুলো আছে, এর সাথে মিক্স করে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এখানে গ্যাসটা আমি মিডিয়ামে রাখবো। দেখো 1 মিনিট হয়ে গেছে, আর এখান থেকে ভাপও বেরাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এটা ঢাকনাটা খুলে দেবো একটু। এবারে এটা একটু নেড়ে নেব আবার ভালো করে। এই যে দেখো এখানে যে একটা হালিস্টিক গন্ধ ছাড়ে, সেই গন্ধটা কিন্তু কেটে গেছে। এবারে আমি কিছু শুকনা মশলা ইউজ করব, দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমি কিন্তু একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা হচ্ছে অপশনাল, আর শাকে কেউ টমেটো দেয় না, কিন্তু আমি এখানে যখনই পালং শাক রান্না করি তো আমি টমেটো দিই, তাই আমি টমেটোটা দিয়ে দিলাম। হলুদ নুন, হলুদ নুনটা আমি মিক্স করে নেব। গুঁড়ো গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটাও ভালো করে মিক্স করে নেব। আর আমি এখানে সর্ষে বাটনা ইউজ করছি না, তো তোমরা এখানে সর্ষে বাটনা দিতে পারো, তো আমি এখানে ইউজ করছি না তাই দিচ্ছি না।
এবারে যে শাকগুলো কেটে রেখেছিলাম শাকগুলোও দিয়ে দেবো। তো শাকটা এখন কিচ্ছু করব না, লাড়বো না, আমি 1 মিনিট এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এরকম করে। আর গ্যাসটা কিন্তু কমানোই আছে। 1 মিনিট হয়ে গেছে, দেখো ভাপ কিন্তু বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো চলো খুলে নিই। তো এবারে মিক্স করে নেব। দেখো জলও কিন্তু বেরিয়েছে, এই দেখো। এই যে দেখো ভালো করে কিন্তু মিক্স করে নিয়ে আবার 1 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার এটা খুলে দেখব। এটাকে আমি আবার নেড়ে নেব। দেখো শাকটার দিকে যেহেতু জল বেরাচ্ছে তো বেশি জল দেবো না, সামান্য পরিমাণে যাতে ভাপে সিদ্ধ হয়ে যায় যে ডাঁটাগুলো আছে, তো সেই হিসাবে একটুখানি জলটা দিলাম আমি। আমার কিন্তু গ্যাসটা কমানোই আছে। এবারে আমি এটা ভাপেই রান্না করব। 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট ছাড়া ছাড়া খুলে দেখব যে আমার কতটা কমপ্লিট হয়েছে। আর এই পর্যায়ে আমি বলে দিই, এখানে কিন্তু যখন শাক রান্না করে অনেকে শাকেতে চিনি দেয়, আর আমি চিনি দিই না শাকেতে। আমার হচ্ছে মিষ্টি শাক পছন্দ না, তো তাই আমি হচ্ছে শাকে চিনি দিই না, বিনা চিনি দিয়েই রান্নাটা করি। তো যারা চিনি দাও তো তারা চিনি দিয়ে রান্নাটা করো, আমি যেহেতু দিই না তাই দিলাম না। তো চলো শাকটা হতে থাকুক। দেখো আমার কিন্তু শাকটা হয়েই গেছে, সব সিদ্ধ হয়ে গেছে যা যা সবজি দিয়েছিলাম। আর এই যে হালকা একটু রস আছে দেখতে পাচ্ছ, এটা এমনি যখন ঠান্ডা হয়ে যাবে তো টেনে নিবে। তো এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার শাক কমপ্লিট হয়ে গেছে, আর একটা প্লেটে ঢেলে দেবো। তো দেখো প্লেটে ঢেলে দিয়েছি, আর ধোঁয়াটা কীরকম উঠছে দেখো, বেশ ভালোই লাগছে। গরম গরম ভাতের সাথে কিন্তু শিষ পালং রেসিপি খেয়ে মজা চলে আসবে। তো তোমাদেরকে আমার হাতের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা তোমরা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার রেসিপিটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে।